ফিলিস্তিনিদের যুদ্ধবিধ্বস্ত গাজার মালিকানা যুক্তরাষ্ট্র নিয়ে নেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করার পর উপত্যকাটির অর্থনৈতিকভাবে উন্নয়ন করা হবে। যুক্তরাষ্ট্রে সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মঙ্গলবার চার ফেব্রুয়ারি এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এ বিষয়কর এক পরিকল্পনার কথা ঘোষণা করেন। অবশ্য ট্রাম্প সংবাদ সম্মেলনে তার এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেননি। তিনি এমন পদক্ষেপ নিলে তা ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতে যুক্তরাষ্ট্রের গৃহীত কয়েক দশকের নীতি ভেঙে দেবে। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুর সঙ্গে যুদ্ধবিধ্বস্ত গাজার ভবিষ্যৎ এবং ফিলিস্তিনিদের উপত্যকা থেকে অন্যত্র সরানো নিয়ে আলোচনা করেন ট্রাম্প। ওই আলোচনায় আবারও গাজা নিয়ে উচ্চাভিলাষী প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট। এই ধরনের প্রস্তাব তিনি যুদ্ধবিরতির পর থেকে দিয়ে আসছেন। ট্রাম্প বলেন, গাজার একটি গ্যারান্টি হলো তারা ফিলিস্তিনিরা শেষ পর্যন্ত মারা যাবে। একই জিনিস যুদ্ধ আবার ঘটতে চলেছে, এটি বারবার ঘটছে এবং এটি আবারও ঘটতে চলেছে। তাই আমি আশা করি আমরা এমন কিছু করতে পারবো যে সেখানে তারা ফিরে যেতে চাইবে না। কে ফিরে যেতে চাইবে সেখানে তারা মৃত্যু এবং ধ্বংস ছাড়া আর কিছুই পেয়েছে? ট্রাম্প আরও প্রস্তাব দেন, যুক্তরাষ্ট্রের লক্ষ্য হলো গাজাকে জনশূন্য করে দখল করা। এরপর আগামী কয়েক বছর এখানে মনোরম পরিকল্পনা বাস্তবায়ন করা। তিনি বলেন, আমি একটি দীর্ঘমেয়াদী মালিকানার কথা বলছি। আমি দেখতে পাচ্ছি এর মাধ্যমে সম্ভবত সমগ্র মধ্যপ্রাচ্যে দুর্দান্ত স্থিতিশীলতা আসবে। তিনি আরও বলেন, একটি এটি হালকাভাবে নেওয়া কোনো সিদ্ধান্ত না। আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা সবাই এই ধারণাটি পছন্দ করেছেন। যুক্তরাষ্ট্র সেই জমির মালিক হবে, উন্নয়ন করবে এবং হাজার হাজার কর্মসংস্থান তৈরি করবে। এর আগেও ট্রাম্প একই ধরনের প্রস্তাব দেন। গত জানুয়ারির শেষ দিকে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পাঠানোর কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মধ্যে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের মিশর এবং জর্ডানে স্থানান্তরিত করা উচিত। ট্রাম্প বলেছেন, আমরা মিশর ও জর্ডানের দেশের জন্য অনেক কিছু করি এবং তারা এটি করবে। এর আগে উনিশে জানুয়ারি ইসরায়েল হামাসের যুদ্ধবিরতির পর ট্রাম্প গাজা খালি করার পরিকল্পনা প্রকাশ করেছিলেন। তার মধ্যে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মিশর বা জর্ডানের মতো নিরাপদ স্থানে স্থানান্তর করা উচিত।